নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। শিম দিয়ে খুবই সহজ অথচ দারুণ সুস্বাদু নিরামিষ রান্না শিম পাতুরি আজকের পর্বে তৈরি করব। তবে ছোট্ট একটা টুইস্ট আছে রান্নাটায়, সেই জন্য শেষ অবধি ভিডিওটা দেখবার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভালো লাগবে আমার আজকের ভিডিওটা। দেখে নিন রেসিপি। রান্নাটা করবার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম শিম নিয়েছি। শিমগুলো জলে ভিজিয়ে রেখেছি। এখন শিমের দুদিকের আঁশ ছাড়িয়ে নিয়ে দুটুকরো করে শিমগুলোকে কেটে নেব। প্রত্যেকটা শিমের আঁশ ছাড়িয়ে নিয়ে এভাবে মাঝ বরাবর দুটুকরোই শিমগুলোকে আমি কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আমার চ্যানেলে শিমের বেশ কয়েকটা রেসিপি আগে থেকেই শেয়ার করা রয়েছে, প্রয়োজন হলে রেসিপিগুলো আপনারা দেখতে পারেন, লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এরকম সহজ সুস্বাদু রেসিপি দেখতে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন রেসিপি চ্যানেলে আসার সাথে সাথে যাতে জানতে পারেন সেই জন্য সঙ্গের বেল আইকনে প্রেস করে দেবেন। সবকটা শিম একইভাবে কেটে নিয়েছি। এখন একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন কালো সর্ষে আর ওয়ান টিস্পুন সাদা সর্ষে। দু ধরনের সর্ষে মিশিয়ে নিলে সর্ষের ঝাঁঝ আর ফ্লেভার সুন্দরভাবে ব্যালেন্স হয়, তবে যে কোনো এক ধরনের সর্ষে নিলেও অসুবিধে নেই। ওয়ান টিস্পুন এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত দানা, দুটো দিচ্ছি কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি নুন। এবার সবগুলো একসাথে গ্রাইন্ড করে নেব। প্রথমে জল ছাড়াই করব। এর মধ্যে প্রয়োজন মতন জল দিয়ে একদম মিহি করে এটা বেটে নেব। এভাবে বাটলে সর্ষে রান্নার পরও তেতো খেতে লাগবে না। এবার একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। এই রান্নাটা অবশ্য করে সর্ষের তেলে করবেন, তাহলেই বেশি ভালো খেতে লাগবে। তেলের কাঁচা গন্ধ চলে গেলেই কেটে রাখা শিমের টুকরোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন নুন এর মধ্যে দিয়ে এবার শিমগুলোকে ভেজে নেব। লো মিডিয়াম আঁচে কড়াইটা ঢেকে দিচ্ছি। এক মিনিট পর ঢাকনা সরিয়ে শিমগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে সব দিক সমানভাবে ভাজা হয়। আবারও কড়াইটা ঢেকে দিচ্ছি। এভাবে আরও এক দু মিনিট ভেজেছি। শিমের গায়ে দেখুন হালকা হালকা রং ধরেছে আর একটা শাইনি লুকস চলে এসেছে। এবার ভাজা শিমগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। ভাজা শিমগুলো কড়াই থেকে তুলে নেবার পর কড়াইয়ের অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়েই দিয়ে দিচ্ছি এর মধ্যে বেটে রাখা সর্ষে পোস্তর মিশ্রণটা। জার ধুয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ জল আর দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আর কোনো মশলা কিন্তু এই রান্নাটায় লাগবে না। সব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি।
মশলাগুলো সব ভালোভাবে মিশিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা শিমগুলো। শিমগুলো দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে এগুলোকেও একটু কষিয়ে নিচ্ছি। এক মিনিট মতন কষিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন চিনি। এই সময় আপনারা নুন চেক করে দেখে নেবেন, যদি মনে হয় আর একটু নুন লাগবে তাহলেই দেবেন। আমি দেখেছি নুন আর লাগবে না, তাই আমি আর এর মধ্যে আর দিচ্ছি না। আরও একটু সামান্য জল এর মধ্যে দিচ্ছি। এবার কড়াইটা ঢেকে দেব। ঢেকে দিয়ে কম আঁচে এটা রান্না হতে দেব। ভিডিও শুরুতেই বন্ধুরা বলেছিলাম রান্নাটায় ছোট্ট একটা টুইস্ট আছে, সেটা হলো এই সাদা তিল। এখানে আমি ওয়ান টেবিল স্পুন সাদা তিল নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে এগুলো ড্রাই রোস্ট করে নিচ্ছি। দানাগুলোয় হালকা একটু রং না ধরা অবধি রোস্ট করে নেব। সাদা তিল যেমন খেতেও ভালো লাগে, আবার শরীরের জন্যও কিন্তু এটা অনেক উপকারী। দানাগুলোয় দেখুন হালকা রং ধরেছে। এবার কড়াইটা সরিয়ে নিচ্ছি। অন্যদিকে শিমগুলোও সেদ্ধ হয়ে গেছে। প্রায় দু তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি। এবার ড্রাই রোস্ট করে নেওয়া সাদা তিলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব একসাথে মিশিয়ে নেব। খাবার সময় তিলগুলো যখন মুখে পড়বে দেখবেন এটা দারুণ খেতে লাগবে। নামানোর আগে এর মধ্যে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে এর সাথে মিশিয়ে নিয়ে একটা পাত্রে এটা তুলে নেব। তৈরি হয়ে গেল একদম সহজ অথচ দারুণ সুস্বাদু শিম পাতুরি। গরম ভাতের সাথে মেখে খেতে এটা অসাধারণ লাগে। বিশেষ করে শীতকালে কচি শিম দিয়ে এরকম পাতুরি বানালে দেখবেন শুধু এই একটা পদ দিয়েই খাওয়া হয়ে যায়। কেমন লাগলো আপনাদের আমার আজকের এই রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক দেবেন, শেয়ার করবেন ভিডিওটা, আর চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সঙ্গে ফেসবুক পেজেও আমাকে ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।